যোহরের নামাজ কিভাবে আদায় করতে হয় সম্পূর্ণ নিয়মকানুন আজকে আপনাদেরকে শেখানোর জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, আজকে আপনাদেরকে জানাবো যে যোহরের নামাজ কত রাকাত, মোট কত রাকাত, কত রাকাত সুন্নাহ, কত রাকাত ফরজ এবং কত রাকাত নফল পড়তে হয়। সম্পূর্ণ এ টু জেড নিয়মকানুন আজকে আপনাদেরকে শেখানোর জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। সুতরাং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে আমাদের ছোট্ট রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, মূল্যবান মতামত কমেন্ট করে আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ। তো চলে যাচ্ছি মূল আলোচনার দিকে। সর্বপ্রথম আপনাদেরকে জানাবো যে যোহরের নামাজ কত রাকাত। এই প্রশ্নের উত্তর হলো, আপনি যদি নফল সহ আদায় করেন তাহলে যোহরের নামাজ হবে মোট বারো রাকাত, আর আপনি যদি নফল আদায় না করেন সেক্ষেত্রে আপনার যোহরের নামাজ হবে মোট দশ রাকাত। মূলত যোহরের নামাজ ফরজ এবং সুন্নাতে মুআক্কাদা সহ দশ রাকাত হয়। তবে নফল পড়াটা উত্তম হিসাবে আপনি নফল যদি আদায় করেন সেক্ষেত্রে আপনার বারো রাকাত নামাজ হবে। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, আজকে আপনাদেরকে এটাই জানাবো যে এই বারো রাকাত নামাজ আপনি কিভাবে খুব সহজে শিখতে পারবেন। সর্বপ্রথম আপনি পবিত্রতা অর্জন করে অজু, গোসলের প্রয়োজন হলে গোসল করে আপনি নামাজের মুসল্লায় দাঁড়িয়েছেন। সর্বপ্রথম আপনাকে চার রাকাত সুন্নাহ নামাজ আদায় করতে হবে। এই চার রাকাত সুন্নাহ নামাজ পুরুষ এবং নারী, মেয়ে এবং ছেলে উভয়ের ক্ষেত্রে একই নিয়ম, অর্থাৎ নিয়তের ক্ষেত্রে কোনো ধরনের ভিন্নতা নেই। যেমন আপনি যদি জোহরের চার রাকাত সুন্নাহ নামাজ আদায় করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে প্রথমে নিয়ত করতে হবে। আর এই নিয়তটা কিভাবে আরবিতে শেখা যায়, এই আরবিতে নিয়ত শেখার জন্য অনেকেই অনেক চেষ্টা করে যায় কিন্তু শিখতে পারে না। অনেকে আরবি নিয়ত না জানার কারণে নামাজটা পর্যন্ত বাদ দিয়ে দেয়। দেখেন, এমনটি করা মোটেও উচিত হবে না। আপনি যদি আরবিতে নিয়ত না করতে পারেন তাহলে আপনি কিন্তু বাংলাতে নিয়ত করতে পারেন, এই অপশন কিন্তু আপনার জন্য আছে। এছাড়া নিয়ত, আমি প্রায় সময় বলি, নিয়ত হচ্ছে অন্তরের এরাদা বা ইচ্ছা। আপনি অন্তরের মধ্যে যেটা নিয়ত করেছেন সেটাই আপনার নিয়ত হয়ে গিয়েছে। এক্ষেত্রে আপনি যদি আরবিতে নিয়ত করেন কিন্তু আরবির অর্থ যদি না জানেন তাহলে কিন্তু আপনার নিয়তটা পরিপূর্ণ হলো না। সেক্ষেত্রে আমি বলতে চাই যে নিয়তটা আপনি অবশ্যই বাংলাতে করবেন। মূলত নিয়ত যদি আপনি জবানে উচ্চারণ নাও করেন, শুধু অন্তরের মাধ্যমে ভাবেন যে জোহরের চার রাকাত সুন্নাহ নামাজ আদায় করতেছি, তাহলে কিন্তু নিয়তটা হয়ে যাবে। এরপরেও আপনি যদি মনের ইতমিনানের জন্য মুখে উচ্চারণ করতে চান তাহলে এভাবে বলবেন যে জোহরের চার রাকাত সুন্নাহ নামাজ কেবলামুখী হয়ে আদায় করিতেছি, আল্লাহু আকবার। আপনার নিয়ত হয়ে গেল। এরপর আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠিয়ে আপনি হাতটা বেঁধে ফেললেন। হাত বাঁধার পর এখানে আপনাকে সানা পড়তে হবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখান থেকে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এরপর বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর কোরআনের যে কোনো জায়গা থেকে আপনি একটা সূরা পড়বেন অথবা কোনো একটা সূরার একটু অংশ আপনি তেলাওয়াত করবেন। মনে রাখবেন যে আপনি প্রথম রাকাতে যে জায়গা থেকে তেলাওয়াত করেছেন, দ্বিতীয় রাকাতে তার পরের জায়গা থেকে তেলাওয়াত করতে হবে বা তার বাম পাশ থেকে তেলাওয়াত করতে হবে। মনে রাখতে হবে কোরআনটা শুরু হয় ডান দিক থেকে, শেষ হয় আস্তে আস্তে বাম দিকে যাইতে যাইতে। তো প্রথম রাকাতে আপনি যেখান থেকে তেলাওয়াত করলেন, দ্বিতীয় রাকাতে নিশ্চয়ই বাম পাশ থেকে যে কোনো জায়গা থেকে আপনার তেলাওয়াত করতে হবে। প্রথম রাকাতে আপনার তেলাওয়াত শেষ, এরপর রুকুতে গেলেন, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার আপনি পড়ে নিলেন। এরপর সামি আল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, যদি আপনি চান তাহলে এটা পড়তে পারেন। এছাড়া এতটুকু যথেষ্ট যে সামি আল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ। এরপর আপনি সোজা সিজদায় চলে গেলেন আল্লাহু আকবার বলে। সিজদাতে আপনি পড়বেন সুবহানা রব্বিয়াল আ'লা। অনেকের এটা শুদ্ধ হয় না, আপনি ভিডিওটিকে ডাউনলোড দিবেন অথবা এখান থেকে শিখে নেবেন আমার সঙ্গে বলে সুবহানা রব্বিয়াল আ'লা। এইভাবে তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার তেলাওয়াত করে বা সাতবার পড়ে সিজদা থেকে উঠে বসবেন। এরপর বসে অল্প একটু সময় দেরি করে এখানে বিশেষ একটা দোয়া পড়লে পড়া যায়, না পড়লে না পড়া যায়। আপনি ধরেন এটা আপনি পড়লেন না, আপনি সিজদায় দ্বিতীয় সিজদায় চলে গেলেন। দ্বিতীয় সিজদাতে সুবহানা রব্বিয়াল আ'লা তিন, পাঁচ অথবা সাতবার আপনি পড়লেন। এরপর দ্বিতীয় রাকাতের জন্য আপনি দাঁড়িয়ে গেলেন। দ্বিতীয় রাকাতটা প্রথম রাকাতের মতো করে আদায় করলেন এবং সিজদা থেকে উঠে বসে এখানে আপনাকে পড়তে হবে আত্তাহিয়াতু শেষ পর্যন্ত। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু, এটা শেষ পর্যন্ত আপনাকে পড়তে হবে। পরে আপনি তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে গেলেন। তৃতীয় রাকাতটা আগের মতো করে আদায় করলেন, চতুর্থ রাকাতটা আগের মতো করে আদায় করলেন। চতুর্থ রাকাত শেষ করে আপনাকে এখানে বসতে হবে। বসে আত্তাহিয়াতু, এরপর হচ্ছে দরুদ শরীফ অর্থাৎ আল্লাহুম্মা সাল্লি আলা, এরপর হচ্ছে দুআই মাসুর আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি। এক কথায় সবগুলো পড়ে আপনি উভয় দিকে সালাম ফিরিয়ে দেবেন। এভাবে কিন্তু আপনার জোহরের চার রাকাত সুন্নাহ নামাজ শেষ হয়ে গেল। এরপরে আপনাকে চার রাকাত ফরজ নামাজ আদায় করতে হবে।
এ ফরজ নামাজ মেয়েদের ক্ষেত্রে একরকম নিয়ত, আর পুরুষদের ক্ষেত্রে পুরুষরা যদি জামাতে আদায় করে সেক্ষেত্রে ভিন্ন নিয়ত। পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে একই নিয়ত হবে তখন যখন একটা পুরুষ মানুষ একাকী ঘরের মধ্যে অথবা অন্য কোনো জায়গাতে একাকী নামাজ পড়বে, তখন তার নিয়তটা হবে জোহরের চার রাকাত ফরজ নামাজ কেবলামুখী হয়ে আদায় করিতেছি, আল্লাহু আকবার। আর আপনি যদি মসজিদে গিয়ে জামাতের সঙ্গে ইমামের পিছনে নামাজ আদায় করেন, সেক্ষেত্রে আপনার নিয়তটা এভাবে করতে হবে, ইকতিদাইতু বিহাদাল ইমাম। আরবি না পারলে আপনি বাংলাতে এভাবে নিয়ত করবেন যে হে আল্লাহ, জোহরের চার রাকাত ফরজ নামাজ ইমামের পিছনে কেবলামুখী হয়ে আদায় করিতেছি, আল্লাহু আকবার। আপনার নিয়ত হয়ে গেল, ইমামের পেছনে আপনি চার রাকাত নামাজ আদায় করলেন। আর মা বোনেরা ঘরের মধ্যে চার রাকাত নামাজ পূর্বের সুন্নাতের মতোই আদায় করতে হবে, শুধুমাত্র একটু ভিন্নতা আছে, আর সেটা হলো যে সুন্নাতের মধ্যে চার রাকাতেই আলহামদু সূরা পরে আরেকটি সূরা মিলিয়েছেন, কিন্তু জোহরের চার রাকাত ফরজের ক্ষেত্রে প্রথম দুই রাকাতে আপনি আলহামদু সূরা পরে অন্য সূরা মিলাবেন, কিন্তু পরের দুই রাকাতের মধ্যে আলহামদু সূরা তথা ওয়ালা দল্লিন আমিন পর্যন্ত পড়ার পরে অন্য কোনো সূরা মিলাতে হবে না, সোজা রুকুত চলে যাবেন, সেজদা করবেন। এভাবে চার রাকাত পূর্ণ করে দরুদ শরীফ দয়া সূরা পড়ে সবকিছু করে আপনি সালাম ফিরিয়ে দেবেন। এভাবে কিন্তু আপনার জোহরের চার রাকাত নামাজ খুব সুন্দরভাবে শেষ হবে। এভাবে জোহরের চার রাকাত ফরজ নামাজ শেষ হলে দুই রাকাত আপনাকে সুন্নাতে মুআক্কাদা নামাজ আদায় করতে হবে। আর এই দুই রাকাত সুন্নাতে মুআক্কাদা প্রত্যেক রাকাতে দুই রাকাতে আলহামদু সূরা পড়ে অন্য আরেকটি সূরা আপনাকে মিলাতে হবে। এরপর বৈঠকের মধ্যে আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দয়া সূরা সবগুলো পড়ে আপনাকে সালাম ফেরাতে হবে। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, এভাবে জোহরের দশ রাকাত নামাজ আমাদের কমপ্লিট হয়ে গেল। এরপর আমরা চাইলে দুই রাকাত নফল নামাজ আদায় করতে পারি। চাইলে বলতে এটাকে আমরা জরুর পড়ার জন্য চেষ্টা করব, কারণ আমরা যে ফরজটা আদায় করলাম এর মধ্যে কোনো ধরনের ত্রুটি নেই, নিশ্চয়তা আমাদের কারণেই। হাদিসে বলা হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা ফরজ নামাজ পড়ার পরে আরো দুই রাকাত নফল নামাজ তোমরা আদায় করবে, কারণ এটা হচ্ছে ফরজের সম্পূরক। ফরজের মধ্যে যদি কোনো ঘাটতি থেকে থাকে সেটাকে আল্লাহ তাআলা নফলের মাধ্যমে পূরণ করে দিবেন। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করছি যে আপনারা জোহরের পরিপূর্ণ নামাজের নিয়মটা আপনারা জানতে পেরেছেন। এরপরে এখানে যদি কারো কোনো ধরনের সমস্যা বলে মনে হয়, কোনো বিষয়ে জানার প্রয়োজন হয়, আমাদেরকে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমরা তার সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো শেষ করতে চলছি আজকের আলোচনা এখানেই। শেষবারের মতো আবারও বলছি, যারা এ পর্যন্ত ভিডিওটি দেখেছেন লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।